খাদ্যরসিক বাঙালিদের প্রিয় জলখাবারের মধ্যে একটি হলো হিঙের কচুরি ও সাদা আলুর তরকারি। তবে এখানে সাদা আলুর বদলে আলুর দম কিংবা ছোলার ডালও আপনারা তৈরি করে নিতে পারেন। তবে হিঙের কচুরি একটু ভারী হয়, সেই জন্যেই ছোলার ডাল বা আলুর দমের বদলে আমি বানিয়েছি সাদা আলুর তরকারি। ছুটির দিনগুলোর একদম পারফেক্ট একটা ব্রেকফাস্টের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন কত সহজেই এই রেসিপিটাকে তৈরি করে ফেলা যায়। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা আর আপনাদের স্বাগত sangita's LIFE CYCLE চ্যানেলে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। আজকের রেসিপি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে আজকের রেসিপিটিকে শেয়ারও করে নিতে পারেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। এক বাটি ময়দার মধ্যে ছোট এক চামচ চিনি, হাফ চামচ কালো জিরে, 1/3 চামচ জোয়ানকে হাত দিয়ে ভালো করে ঘষে এর মধ্যে দিয়ে নিয়েছি। সামান্য একটুখানি লবণ আর রিফাইন্ড অয়েল দিয়ে প্রথমে শুকনোই খুব ভালো করে ময়াম দিয়ে নেব। এরপরে বেশ শক্ত করে একটা ডো তৈরি করে নেব। ময়দাটাকে ঠান্ডা জল দিয়েই মেখেছি। পুরি বা লুচি বানানোর জন্য যখন আটা বা ময়দা মাখতে হয় তখন এটা একটু শক্ত করে মাখতে হয়, না হলে কিন্তু লুচি ভালো হয় না। আবার রুটি বানানোর সময়ে নরম করে মাখতে হয়, নইলে আবার রুটি ভালো মতন বেলা যায় না। ময়দাটা ভালো করে মেখে নেওয়ার পরে ওপর দিয়ে সামান্য একটুখানি রিফাইন্ড অয়েল লাগিয়ে রেখে দেব। আধ ঘন্টার জন্য এটাকে রেস্টে রাখবো। ওপর থেকে এইভাবে রিফাইন্ড অয়েল লাগিয়ে নেওয়ার জন্য ওপরে শক্ত হবে না বা কোনো রকমের পাপড়ি জমবে না। রুটি, লুচি বা পুরি যাই বানান না কেন, আগে আটাটা মেখে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন। এতে আটা বা ময়দাটা খুব ভালো রকম সেট হয়ে যায়। এরপরে রুটি বানান, লুচি বা পুরি বানান না কেন, সবটাই কিন্তু খুব সুন্দর হবে বানানোটা। ময়দাটাকে রেস্টে রেখে দিয়েছি আধ ঘন্টার জন্য। এবারে হিঙের পুরটা বানিয়ে নেব। একটা বাটির মধ্যে 4 চামচ বেসন নিয়েছি। এর মধ্যে হাফ চামচ লবণ, 1 চামচ চিনি, একটু স্পাইসি করার জন্য 1 চামচ চিলি ফ্লেক্স দিয়েছি। আর যেহেতু হিঙের কচুরি তাই 1 চামচ ভর্তি করে হিং দিয়েছি। ময়ামের জন্য 1 চামচ গরম তেল দিয়ে প্রথমে শুকনোই এটাকে ভালো করে মেখে নেব। তারপরে অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে একদম আঠালো একটা পেস্ট বানিয়ে নেব।
ভালোভাবে মাখলে মিনিট 2-3 মধ্যেই দেখবেন একদম ঘন একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে ছোট্ট ছোট্ট বলের আকারে বানিয়ে নেব। যদিও এটা অপশনাল, তবে এইভাবে বানিয়ে নিলে যখন কচুরিটা বানাবেন তখন কিন্তু খাটনি অনেকটাই কম হবে। দেখুন এখানে যতটা বেসন মেখেছিলাম সেটা সবটা দিয়ে এরকম ছোট ছোট বলের আকারে বানিয়ে নিয়েছি। আধ ঘন্টা হয়ে গেছে। এবার ময়দাটাকে আবারও মিনিট খানেক ভালো করে একটু মেখে নিচ্ছি। দেখুন ময়দাটা আগের থেকেও অনেক বেশি সফট আর স্মুথ হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে ছোট্ট ছোট্ট লেচির আকারে বানিয়ে নিচ্ছি। একটা বাটির মতো বানিয়ে বেসনের যে বলগুলো রেখেছিলাম সেই বলগুলো ভেতরে পুরে ওপরটা ঢেকে দিচ্ছি। দেখুন কত সহজেই এক একটা করে বানানো হয়ে যাচ্ছে। বেসনটা থেকে ছোট ছোট এইভাবে বলের আকারে বানিয়ে নেওয়ার জন্য আপনারা যখন পুরিটা বানাবেন তখন সময় লাগবে খুবই কম। আবার যতগুলো বল বানিয়েছেন ততগুলো যদি একবারে না লাগে তাহলে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিন। পরের দিনও বানাতে পারবেন বা তার পরের দিনও বানাতে পারবেন। দেখুন বন্ধুরা, কত সহজে পুরগুলো ভরা হয়ে যাচ্ছে আর এগুলো তৈরি হয়ে যাচ্ছে। এই সময়ই গ্যাসে তেলটা গরম করে নিন। এইভাবে বানাতে থাকুন আর ভাজতে থাকুন, দেখবেন খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আজকের দিনের জন্য এই আটটাকেই বানাবো, তাই এই আটটা তৈরি করে নিয়েছি। বাকিগুলোকে এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিয়েছি পরের দিনের জন্য। বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন পুরি বা পুর ভরা কোনো জিনিস বেলার সময় সাইড থেকে ফেটে যায়। এক্ষেত্রে আপনাদেরকে ছোট্ট একটা টিপস দিয়ে রাখি। যখন এগুলো বেলবেন তখন প্রথমেই মাঝখান থেকে বাইরের দিকে আসবেন না। এইভাবে পুরিগুলো বেলার সময়ে প্রথমে ধার থেকে বেলতে থাকবেন, এতে ধারটা ভালোভাবে বেলা হয়ে যাবে এবং এটা ফাটারও কোনো সম্ভাবনা থাকবে না। সবশেষে মাঝখানটা ভালো করে বেলে নিন, দেখবেন একটুও ফাটবে না। কড়াইয়ে রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবারে একটা একটা করে পুরি এই তেলে দেব আর ভালো করে ভেজে নেব। দেখুন পুরিগুলো কি সুন্দরভাবে ফুলে উঠবে। গরম গরমই সাদা আলুর তরকারির সঙ্গে বা ছোলার ডাল বা আলুর দমের সঙ্গে এগুলোকে পরিবেশন করুন। আপনাদের সুবিধার্থে আমি এখানে আরও একটা পুরি বেলে দেখিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি তেল লাগিয়ে নিয়ে প্রথমে হাত দিয়েই একটুখানি চ্যাপটা করে নিচ্ছি। এরপরে প্রথমে সাইড থেকে এগুলোকে বেলতে থাকবো। দেখুন একটুও ফাটছে না। আর সবশেষে মাঝখানটাকে ভালো করে বেলে নেব।
এরপরে সমস্ত পুরিগুলোকে এইভাবে ছাঁকা তেলে ভালো করে ভেজে নিন। দেখুন পুরিগুলো একদম গোল গোল হয়ে ফুলে উঠবে। হিঙের কচুরি হয় ভীষণ খাস্তা আর ততখানি টেস্টি। আশা করছি আমার মতন করে হিঙের কচুরিগুলো বানালে আপনাদের বানানো হিঙের কচুরিগুলোও হবে একদম পারফেক্ট এবং এগুলো লুচির মতো ফুলে উঠবে। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন, ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে রেসিপিটিকে শেয়ারও করে নিতে পারেন। আর আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। এই পুজোতে অবশ্যই একবার হলেও হিঙের কচুরিটা রান্না করে দেখুন, আপনাদের প্রত্যেকেরই ভীষণ পছন্দ হবে।